যে মুসলমান যেন বুঝে যে না ভাই, দিনী কিতাব না পড়ে আমরা বহু পিছনে। আমরা কি দিনী কিতাব না পড়ে কি সামনে না পিছনে? পিছনে। এটা সবাই বলতে হবে। যে মাসে 20 লাখ টাকা কামায় সেও বলতে হবে, যে মাসে 25 কোটি টাকা কামায় সেও বলতে হবে। দিনী কিতাব যে না পড়ে 25 কোটি টাকা কামায় সেও অবশ্য পিছনের লোক। আপনারা কেউ সন্দেহ করলে আমি বিন্দু পরিমাণ সন্দেহ করি না। দিন যে শিখে না সে পিছনের লোক, সে কিভাবে সামনের সারির লোক? আমার কাছে এক লোক আসছে, আমি ওখানে উচ্চ উচ্চ করব। ওলামায়ে কেরামের সাথে একজন মানুষ হাঁটে, সে কি নিচের লোকের সাথে হাঁটে না উঁচু লোকের সাথে হাঁটে? কিন্তু এখন নেতাদের সাথে হাঁটলে উঁচু লোক। এগুলো হালত আমাদের। আল্লাহ আমাদের মুসলমানদেরকে বোঝার তৌফিক দান করেন। তো যাই হোক, দিনই কিতাবাদি পড়ার বিকল্প নাই, দিনই কিতাবাদি পড়ার বিকল্প নাই। এ কথা হাকিমুল উম্মত আজ থেকে 70 বছর আগে বলে গেছেন। আমি খুব অবাক হই, হাকিমুল উম্মত রহমতুল্লাহি আলাইহি ওনার কিতাব যখন আমি নিই, প্রায় জায়গাতে আল্লাহওয়ালাদের সোহবতের বিকল্প আল্লাহওয়ালাদের দিনই কিতাবাদি, প্রায় জায়গাতে, একবার দুইবার না, হঠাৎ আসছে উনি বলে দিয়েছেন এমন না, বরং পরিকল্পিতভাবে তিনি এটা লিখছেন, এলহামিভাবে তিনি এটা লিখছেন, লিখতেই ছিলেন, লিখেছেন তিনি। আমাদের পাঠাগার একটা বই আছে হায়াতুল মুসলিমিন, ওখানে একটা অধ্যায় আছে সৎসর্গ, ভালো মানুষের সাথে থাকা। তো সেখানে লিখছে সৎসঙ্গ না পাইলে আপনি কি করবেন, ওই জায়গাতে লিখে দিচ্ছি। তখন আপনি আল্লাহওয়ালাদের জীবনী পড়বেন, আল্লাহওয়ালাদের কিতাবাদি পড়বেন। এটা সৎসর্গের বিকল্প, এটাও আপনাকে দিনই পরিবেশ দিবে। একজন আল্লাহওয়ালা যেরকম আপনাকে দিনই পরিবেশ দেয়, একটা দিনই কিতাব আপনাকে কি দিবে? দিনই পরিবেশ দিবে। আপনি বিশ্বাস না হলে হায়াতুল মুসলিমিনে দেখেন, কামালাতে আশরাফিয়া অনেক জায়গাতে লেখা আছে, হয়ে যায়, হয়ে যায়, আমি হয়ে যায়, হয়ে যায়। আমি এরকম লোকও দেখছি যে আলেমদের প্রতি অত্যন্ত শ্রদ্ধাশীল, দিন ইসলাম ব্যাপারে অত্যন্ত শ্রদ্ধাশীল। তিনি ইউটিউব থেকে যখন দিন নেওয়া শুরু করলেন, পরে আলেমদের দোষ ধরার তিনি শুরু করলেন। আমি নিজে দেখছি, তিনি একসময় আমার প্রতি ওনার অনেক বেশি মহব্বত ছিল, এখনও আছে, কিন্তু আমি ইচ্ছে করে ওনার সাথে সাক্ষাৎ করি না, যে তোমার এই মেজাজ পরিবর্তন হওয়া দরকার। তিনি নাম বললে চিনি ফেলবেন, সমাজ সন্দীপ একজন নাম করা মানুষ, কিন্তু ওনার এই মেজাজের কারণে আমি ওনার থেকে সরে গেছি যে না, এটা তো খুব ভয়ঙ্কর মেজাজ। কিছু লোক আছে অনলাইনে দেখবে, নিজের মন মতে দেখবে, পর মন মতে ব্যাখ্যা বিশ্লেষণ করতে থাকে। এটা কি দিন ইসলামের জন্য কি?
এই জন্য অনলাইনে দিন না শিখে কিতাবাদি থেকে দিন শিখা ইনশা। আর অনলাইন থেকে কিছু দেখতে হলে, শুনতে হলে সেটা আলেমদেরকে জিজ্ঞেস করা। যদি কোনো আমি জিজ্ঞেস করবো না, আমার বুঝ বুদ্ধি ভালো, দেখেন ঢুকেন আপনি, খুঁজেই পাবেন না কয়েকদিন পর আপনাকে। আপনি ওরা ওভাবেই অনলাইনকে বানাইছে। আমরাও আমাদের বয়ানগুলো অনলাইনে চাই, কিন্তু আমাদের উদ্দেশ্য থাকে যে অনলাইন থেকে অফলাইনে আনা, অফলাইন থেকে অনলাইনে নয়, অনলাইন থেকে অফলাইনে, অফলাইনে আসে। এটাই নিরাপদ জায়গা। এখানে কোনো ছবি নেই, কিন্তু ইউটিউবে ছবি ভরা, এক ফেসবুকে অনিরাপদ, কিন্তু এখানে কোনো ছবি আছে? পুরো পৃষ্ঠাতে এখানে বইয়েতে বইয়ে কোনো ছবি আছে? পুরোটাই দিন। সুতরাং আমাদেরকে বইমুখী হওয়াটাই আমাদের জন্য নিরাপদ ইনশা আল্লাহ। আর অন থেকে কেউ যদি দিন নেই, তো কিছুক্ষণ পরে তার মাথাতে কাজ করে না, এক ধরনের হয়ে যায়, আর কিছু বুঝতেছি না। কিন্তু বই এরকম না, বই যে সে যতক্ষণ পড়বে তার চিন্তা শক্তি আরও বৃদ্ধি পাবে, আরও বৃদ্ধি পাবে, আরও বৃদ্ধি পাবে। অনলাইন থেকে যখন শুনবে তার চিন্তা শক্তি দিন দিন লোপ পাবে। দুইটার দুই গতি। সুতরাং কোনটা গ্রহণ করাটা ভালো হবে ইনশাল্লাহ? হ্যাঁ, অফলাইনে কিতাবাদি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। অবশ্যই দিনই কিতাবাদি পড়ার জন্য আমাদেরকে ফিকিরওয়ালা হইতে হবে। অবশ্যই ঘরে নারীদেরকে দিনই কিতাবাদি অবশ্যই দিতে হবে। হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি লিখেছেন যে নারীরা প্রতিদিন দিনই কিতাবাদি পড়বে, এমন যেন না হয় একদিন পরে পড়া বন্ধ করে দিল, কিছুদিন পরে বন্ধ করে দিল, এমন না। কারণ নারীদের মধ্যে ভুলে যাওয়ার অভ্যেসটা আরও বেশি। সুতরাং পুরুষের চেয়ে সে পড়ার ক্ষেত্রে সচেতন আরেকটু কি দেখতে হবে, বেশি দেখতে হবে। কারণ যেমন প্রতিদিন খানা খাইতে হয়, ঠিক প্রতিদিন দিনই কিতাবাদি পড়তে হবে ইনশা আল্লাহ। অনেক সময় কোনো ডাক্তারের ভক্ত হয়ে যায়, কখনো কখনো ব্যাপকভাবে সে ডাক্তারের কথা বলতে থাকি, কিন্তু আফসোসের বিষয় হলো যে কোনো আল্লাহওয়ালার ভক্তই আমরা এভাবে বলতে থাকি না। আফসোসের বিষয় হলো যে কোনো আল্লাহওয়ালার কিতাবের ভক্তই এভাবে আমরা বলতে পারি না। একজনকে বললাম যে কী কাজ করেন? আমি অমুকের প্রচার করি, ডাক্তার জাহাঙ্গীরের প্রচার করা। আশ্চর্য হলো, আমি নিজের দিন ইমান ঠিক করা, নিজের ফ্যামিলির দিন ইমান ঠিক করা, সবাইকে ডাক্তার জাহাঙ্গীরের এগুলো শেয়ার করার কি যুক্তিকতা? মানে বেশি অগ্রগামী হয়ে গেছে। তার তো উচিত ছিল যে তার স্ত্রীর জন্য দোয়া করতে থাকা, আল্লাহ আমার স্ত্রীর দিনই হালত, এই বদদিনী হালত আপনি হেফাজত করেন, এটা বলার দরকার না? না, তার এখন ফিকির দেশ জাতির সবার বডি ঠিক করে ফেলবে। স্ত্রীর দিনদারির কোনো খবর নাই, সবার বডির ফিকির শুরু হয়েছে। হে ওনার ফ্যাট বড় কেন, হে ওনার ফ্যাট ছোট কেন, তো এত তোমার ফিকির দরকার কি? যার যখন যার দরকার সে পাবে। কেউ তোমার থেকে পরামর্শ চাইলে পরামর্শ দিবে।
করেন, আমি তার প্রতি বলতে থাকি। আমার কাছে এখানে কেউ আসলে জিজ্ঞেস করি, আপনার স্ত্রী কি কিতাবাদি বললো? ও আশ্চর্য হয়ে যায়, কি ভাই, এটা কি আউযুবিল্লাহ নাই, বিসমিল্লাহ নাই, প্রথম দিকে কি আপনার স্ত্রী কি কিতাবাদি বললো ঠিক? কারণ আমি তো বুঝি, কারণ আমাদের এখানকার মেহনত টিকবে না যদি ওই ঘরের মেহনতটা ঠিক না থাকে। আমাদের 10 বছরের তো আপনার থেকে দিন কেমনে নিবে? আপনি আগের থেকে তাকে বিরক্ত করে রেখেছেন, বিভিন্ন বিষয় আগের থেকে বিরক্ত রেখেছেন। দিনই কিতাবাদি পড়েন, এর দ্বারা দেখা গেল সে ইনশাল্লাহ আপনার থেকে দিন নিবে। আল্লাহ আমাদের সকল মুসলমানদেরকে বুঝার তৌফিক দান করেন। আমি কিন্তু শুধু বক্তৃতা দেওয়ার জন্য বক্তৃতা দিতেছি না, খুব খেয়াল রাখবেন, বরং সমাজের সমস্যা মনে করি এবং কঠিন সমস্যা মনে করি আপনাদেরকে বলতেছি। আমরা নিজেরা দিন শিখবো ইনশাল্লাহ, নিজের স্ত্রীকে দিন শিখাবো। আবার কিছু মানুষ আছে, মহিলাদের তাহাজ্জুদ নামাজ দেখি বড় আশ্চর্য হয়ে যায়, আল্লাহু আকবার, আমার স্ত্রী তাহাজ্জুদ পড়ে, তাহলে আর আমার স্ত্রীর মনে হয় আর কিছু মনে দরকার নাই। বিষয়টা কি এরকম? আমি একবারে আমার সাথে একজনে চলাফেরা করেন, ও হুজুর এমন ধোকা খাইছি, আমার শাশুড়ি তাহাজ্জুদ দেখি আমি যে বেদিশ হয়েছি। পরে তো দেখলাম যে দিনদারি বলতে কিছু নাই, হয়তো কোন এক আবেগে কয়েক বছর তাহাজ্জুদ কি করছিল সে করছিল, কিন্তু দিন সে বুঝে না। পরে সেটা আমি বুঝছি। তো আমি তখন বলতেছিলাম, আমরা তো রাত দিনই কথাগুলো বলতে থাকি যে ভাই দিন শিখা। একজন মুসলমান সে কি আগে প্রথম দিন শিখবে না নফল নামাজ বেশি বেশি পড়বে বলেন তো? মাসালাটা আপনারা জানেন? আমরা যখন সন্ধ্যা মাদ্রাসায় পড়তাম, হুজুর, আমরা আশ্চর্য হইতাম, হুজুররা আমাদেরকে বলতো, ভাই তাহাজ্জুদ পড়া দরকার নাই, তোমাদের তাহাজ্জুদ এখন কিতাবাদি, বেশি নফল নিয়ত করিও না, ফরজ, ওয়াজিব, সুন্নত মুআক্কাদা। আমরা আশ্চর্য হইতাম, কি রে ভাই, এরশাদের কথা তো বলা দরকার, আওয়াবিনও আমরা একটু পড়ি, কিন্তু ওনারা এটাকে সুন্দরভাবে এড়িয়ে যেতেন, বয়ানে বলতেন যে ভাই এটা তোমাদের তো এখন দরকার নাই, তোমরা এখন কি শিখো? দিন শিখো। আর তাহাজ্জুদ সেরেফ দুই রাকাত পড়বা, উঠতে পারলে সেরেফ কয় রাকাত? 8 রাকাত, 10 রাকাত, এগুলো নিয়ত করিও না। তোমাদের এখন তাহাজ্জুদ হলে কি পড়া? দিনই কিতাবাদি পড়া, দিন শিখা। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। আমাদের ওস্তাদরা কি বুঝছিলেন না বুঝেন নাই? ওনারা এটা কি বুঝি বলছেন না না বুঝি বলছেন? বুঝি বলছেন। আমাদের যদি ছাত্র জমানা যদি আমাদের জন্য এই নিয়ম কানুন করা হয়, সাধারণ মুসলমান কাছাকাছি, আমিও তো বুঝছি, উনি তো তাহাজ্জুদ পড়েন, আমি তো আলহামদুলিল্লাহ তাহাজ্জুদ পড়ি। এই যে তাকে শয়তানের পক্ষ থেকে একটা ধোঁকা দেওয়া হইল, সে দ্বীনের হাজারো জরুরি বিষয় জানে না, কিন্তু তাহাজ্জুদ আর এশরাকের কারণে সে নিজেকে দিনদার ভাবি, সে কি আসলেই ঠিকই আছে না ধোঁকা খাইতেছে?
এজন্য আমার কাছে কেউ আসলে আমি কোনোদিন বলি না যে না ভাই তুমি আগে দিন শিখো, নফল অল্প স্বল্প পড়ো। তবে মনে রাখবা, কেউ যদি দিন শিখে এবং গুনাহ থেকে বাঁচার চেষ্টা করে, তার পুরো দিন এমনি নফল হয়ে যাবে। হবে না? হবে না? কথার কথা, এখন আমার আধা ঘন্টা আমার অবসর, তো এখন আমি গুনাহ থেকে বাঁচতে চাই, আমি কি অবসর থাকতে পারবো না? একটা কাজ লাগতে হবে আমাকে, কাজে লাগা লাগবে না? হয়তো দিনে কিতাবাদি পড়তে হবে, হয়তো দিনই মসজিদে যাইতে হবে, হয়তো কোরআন তেলাওয়াত করতে হবে, না হয় কিছু জিকির আজকার করতে হবে, না হয় দরুদ শরীফ পড়তে হবে। কারণ আমি তো গুনাহ থেকে বাঁচতে চাই। এমনি এমনি তো আর গুনাহ থেকে বাঁচা যায় না। গুনাহ থেকে বাঁচার ফিকির এবং দিনই কিতাবাদি পড়ার ফিকির যার আসবে, সে অটোমেটিক তার জিন্দিগির মধ্যে নফল এমনি চলে আসবে। আল্লাহ পাক আমাদের সকল মুসলমানদেরকে বুঝার তৌফিক দান করেন। আমার সামনে একটা বই আছে, শান্তিময় জীবনের পথ, খুব ছোট্ট বই। এই বইটা আমরা আগেও 1-1.5 বছর আগে দেখাইছিলাম। আলহামদুলিল্লাহ অনেকে নিয়েছেন এবং অনেকের অনেক ফায়দা হয়েছে। কিভাবে আপনি শান্তি পাবেন, আপনার শান্তিটা কিভাবে আসবে, এখানে 10টা মূলনীতি বাতাইছে। কয়টা? সেখানে একটা মূলনীতি হলো দরুদ শরীফ পড়া। শান্তির জন্য কি পড়তে হবে? আমাদের দেশের অশান্তির একটা বড় কারণ দরুদ শরীফ না পড়া। আমাদের সমাজের অশান্তির একটা বড় কারণ, আমাদের ব্যক্তি জীবনের অশান্তির একটা বড় কারণ দরুদ শরীফ না পড়া। আর একটা লিখছেন তাওয়াক্কুল করা, আল্লাহর প্রতি তাওয়াক্কুল। বিস্তারিত বলার আমার সুযোগ নেই, আপনারা এখান থেকে পড়ে নেবেন। তো তাওয়াক্কুল, আল্লাহর প্রতি যদি কেউ তাওয়াক্কুল না করে, সে কি শান্তিতে থাকবে না অশান্তি থাকবে? আল্লাহর প্রতি তাওয়াক্কুল করা ছাড়া তো আমাদের কোনো উপায় কি নাই। সর্বক্ষেত্রে যিনি আল্লাহর প্রতি তাওয়াক্কুল করতে পারেন তিনি শান্তিতে আছেন। তাকওয়ার কথা বলছেন, জিকিরের কথা বলছেন, এবং গরিব দুঃখীকে সহযোগিতার মাধ্যমে একজন মানুষ শান্তি লাভ করতে পারে। এই জিনিসটা এখানে আছে। একজন মানুষ যদি বাস্তবিক অর্থে গরিবদেরকে সহযোগিতা করেন, তিনি কি শান্তি থাকবেন না অশান্তি থাকবেন? আল্লাহ শান্তি দান করবেন। এটা দলিল, কারণ হাদিস শরীফে আছে, আল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখি। আল্লাহ অতক্ষণ পর্যন্ত ওই বান্দার সাহায্যে থাকে, বান্দা যখন তার ভাইয়ের সাহায্য থাকে। আল্লাহ যখন আপনার সাহায্য করবেন, তখন আপনার জীবন কি সুখময় হবে না দুঃখময় হবে? সুখময় হবে। এবং শেষের দিকে দাম্পত্য জীবনের বিষয় বলছেন যে দাম্পত্য জীবনে স্বামী স্ত্রী একে অপরের হকের প্রতি খেয়াল রাখলেই জীবনটা কি হবে? শান্তিময় হবে। তো সেখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় বলছেন, দুটি জরুরি কথা এখানে আমাদের স্বামীদের জন্য বলছেন, দুটি জরুরি কথা। কত জরুরি কথা আমরা রাত দিন শুনতে থাকি চার দোকানে বসে বসে, বিবিসি চাই, লন্ডন চাই, একদম বাবা মানে মনে হইতেছে আমি দেশ বিজয় করে ফেলবো, ভাব সবই আলিতে থাকে ওদের। আফসোসের কথা একদম। দেশের খবর এভাবে নিতে হয়, দেশের খবর নেওয়ার কোনো সিস্টেম নাই। আল্লাহ আমাদেরকে সিস্টেম মোতাবেক দেশের খবর নেওয়ার তৌফিক দান করেন। দেশের খবর মনে রাখবেন, এই যে কোনো মুসলমান যদি বিপদে পড়ে, আপনার দিলে ব্যথা যদি আপনি না পান, তা আপনি কি পরিপূর্ণ মুসলমান? এখন আমরা অনেক খবর দেখতেছি, অমুকে অ্যাক্সিডেন্ট হয়েছে, অমুকের ওইটা হয়েছে, অমুকের সেটা হয়েছে, আমার দিলে বিন্দু পরিমাণ ব্যথা লাগে না, বরং বিশেষ ক্ষেত্রে খুশি আছে। আপনারা বলেন, "হুজুর, এটা আপনি বানায় বানায় বলতেছেন।" আমাদের এক আলেমে দ্বীন, বড় আলেমে দ্বীন, তিনি খবর দেখতেন না এই কারণে। ও ভাই, খবর দেখলে আমার এখনো মুসলমানদের ব্যাপারে এত বড় মন টের হয় নাই যে প্রতিটা খবর দেখে আমি আফসোস করতে পারবো। তো আমার এই দিলে এখনো টের হয়নি। আজীব মানুষ, অনেক বড় আলেম বাংলাদেশে, অনেক বড় আল্লাহওয়ালা, তিনি মানে এক জমানা পর্যন্ত খবর দেখতেন না এই জন্য। দেখেন, এটা কিন্তু অনুসরণীয় একটা বিষয়। এক জমানা পর্যন্ত খবর দেখতেন না এই জন্য যে খবরের মধ্যে নানান দুঃখের সংবাদ আসে। এই দুঃখের সংবাদ শোনার পরে ইন্না লিল্লাহি যেভাবে বলা দরকার, এই দুঃখের সংবাদ শোনার পরে যেভাবে আফসোস করা দরকার, দিলে যেরকম ব্যথা পাওয়া দরকার, আমি পাই না, তো না পাই, এখন আবার কোন গুনাহগার হই, এই জন্য আমি কি করি না। এই ঘটনাটা কি মনে রাখার মতন না মনে রাখার মতন না? আমরা আমাদের শেখ দামাত বারকাতুহুমকে দেখছি, উনি দেশের খবর নিতেন, খুব আফসোস করতেন, এমনকি চোখের পানি তার পড়তো, চোখের পানি পড়তো। আমাদের সন্দ্বীপের কথা তিনি কতবার বলছেন। একবার সন্দ্বীপের কথা বলতেছেন, আহা, সন্দ্বীপের মানুষ যদি যাতায়াত কত কষ্ট, এটা বলতেছেন আর হজরতজি কাঁদতেছেন, সামনে যারা বসে তারাও কাঁদতেছে। এক সন্দ্বীপের মুসলমান, তিনি হয়তো আমাদের এই বয়ান শুনবেন, তিনি হজরতজির সাথে তার প্রথম সাক্ষাৎ, এই প্রথম সাক্ষাতে হজরতজি কথাটা বলছেন, আহা, সন্দ্বীপের আসা যাওয়া, মা বোনদের পর্দা রক্ষা হয় না, ইজ্জত রক্ষা হয় না, আহা, এরকম হজরতজি কেঁদে দিয়েছেন। আর ওদিকে ওই যে প্রথম লোক গেছে সন্দ্বীপের, তিনি কি দিয়েছেন? কেঁদে দিয়েছেন। এবং তিনি তখন থেকে হজরতজির ভক্ত, এখনো পর্যন্ত ভক্ত, এবং হজরতজি থেকে তিনি পরিপূর্ণ দ্বীন যাবে না। আবার স্ত্রীর কারণে মা বাবা এবং ভাই বোন থেকে সম্পর্ক ছিন্নও করা যাবে না, কেননা এটা বড় বদনসিবির কথা। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন, সবাইকে আল্লাহ তাআলা কবুল করেন। এখানে মজলিসের শৃঙ্খলা রক্ষার্থে অনেক সময় দেখা যায় যে কারোর সাথে একটু কড়া কথা হয়, সেটা শুধুমাত্র দ্বীনি মজলিসের দিকে তাকায়, আর অন্য কিছুর দিকে নয়। সুতরাং কেউ যদি কোনো কারণে মনোকষ্ট পেয়ে থাকেন, আল্লাহর ওয়াস্তে মাফ করে দিবেন, কারণ আপনার ব্যক্তিগত ব্যক্তি জীবনের প্রতি আমার কোনো ধরনের ঘৃণা, অনাগ্রহ কিছু নাই। শুধুমাত্র আমাদের দ্বীনি মজলিস আপনার কারণে যেন আরেকজনের ক্ষতি না হয়, সেই দিকে খেয়াল রাখার জন্য আমি খুব সতর্ক থাকি। মুরব্বি হলে মুরব্বিরে ছাড় নাই, ঠিক না ভাই? ঠিক। যে হোক, তাকে ধরা হবে। এখানে সুন্দরভাবে বয়ান শুনতে হবে, আর না হলে আপনি বাইরে যান, পরে অনলাইনে শুনলেন। এখানে খুব অ্যাক্টিভ থাকতে হবে। আল্লাহ আমাদের সকল মুসলমানদেরকে খুব তৌফিক দান করেন। দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ।
এই কিতাবটা অনেক প্রয়োজনীয় কিতাব। আল্লাহ তাআলা ঘরে ঘরে এই কিতাবটা পৌঁছাবার ব্যবস্থা আল্লাহ তাআলা আমাদেরকে করে দেন। اللهم لك الحمد لك الشكر كما أنت أهله. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আল্লাহ, আপনি আমাদেরকে মাফ করে দেন, আমাদের জিন্দেগিকে আপনি সহজ করে দেন। আল্লাহ, আল্লাহ, আপনি আপনার কাছে আমাদেরকে চাওয়ার খুব তৌফিক দান করেন। আল্লাহ, আমাদের কাছের সদস্য আল্লাহ পরিপূর্ণ সুস্থ করে দেন। আল্লাহ, আমাদের উপর আপনি খুব রহমত নাজিল করেন। আল্লাহ, সকল পেরেশানি থেকে আল্লাহ আপনি আমাদেরকে হেফাজত করেন। আল্লাহ, আমাদের সকল শ্রোতাদেরকে আপনি কবুল করেন।